এসো লড়াই করি। পাঠেয় কলমে আমি দীপিকা। যখন আমার জন্ম হলো, কত কথা আমার মাকে শুনতে হলো, কারণ আমি মেয়ে। তখন তো বুঝিনি মা, কারণ তখন আমি ছোট ছিলাম। বড় হলাম, তখন একটু একটু করে বুঝলাম। বড় যখন হলাম, ধীরে ধীরে বুঝতে শিখলাম, মেয়েদেরকে কঠিন লড়াই করতে হয় নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে। নিজেকে প্রতিষ্ঠিত করলাম, কিন্তু সেখানেও নিজের মান সম্মান রক্ষা করতে পারলাম কই? সত্যি বলছি, এই যুগে মেয়েদেরকে যোগ্য সম্মান পেতে গেলে চোখে চোখ রেখে কথা বলতে হবে। তোমরা কিন্তু লড়াই ছেড়ে কেউ পালিয়ে যাবে না। লড়াই করো, সম্মান বাঁচানোর লড়াই। তা না হলে সৃষ্টিকে রক্ষা করা যাবে না। মেয়েদের মান সম্মান অধিকার করার লড়াই করো, লড়াই করো।